যুবক ভাইরা, আজকালকার যে সমাজ, এই সমাজে যতগুলা যুবক ভাইয়েরা বসবাস করছে, আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট যুবক ভাইয়েরা নেশায় আসক্ত, খারাপ কাজে আসক্ত, অন্যান্য অনেক খারাপ কাজে আসক্ত। এসব খারাপ কাজ থেকে আমরা তখনই বের হতে পারবো যখন এই দুইটা উপদেশ আমরা মেনে চলবো। হ্যাঁ যুবক ভাইয়েরা, তোমরা আসলেই এই দুইটা উপদেশ যদি মেনে চলো, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে তোমরা ভালো হয়ে যাবা এবং আল্লাহর পথে চলে আসবা। এখন আমরা দেখতে পাই আমাদের আশেপাশের সমাজে এখন, আগে হয়তো ছিল না এরকম, খুব কম দেখা যেত, কিন্তু এখন প্রকাশ্যে নেশা করা হয়। প্রকাশ্যে নেশা, মদ্যপান, সিগারেট এগুলো প্রকাশ্যে খাওয়া হয়। তো কেন আমাদের সমাজ কি এগুলো দেখতে পায় না? আসলে আমরা সবাই দেখতে পাই, কিন্তু আমরা এগুলার কোনো প্রতিবাদ করি না। আসলে আমাদের এগুলা আমাদের এগুলা ধারণাই নাই যে এগুলা কেমন বিপজ্জনক, আমাদের এই যে সমাজটাকে কীরকমভাবে নষ্ট করে দিচ্ছে, আমাদের কি শিখাচ্ছে এগুলা। আমরা যে নষ্ট সমাজে বসবাস করছি, আমরা চাইলেই কিন্তু এগুলা থেকে বের হতে পারবো। এক নাম্বার কথা হচ্ছে আমাদের আল্লাহ তাআলার পাঁচ অক্ত এই যে সালাত, এটা একদম জামাতের সাথে আদায় করতে হবে। আমার ভাইরা, আমরা দেখি যে কিরে যারা নামাজ আদৌই পড়ে না, আদতেই পড়ে না নামাজ, পাঁচ অক্তে এক অক্ত নামাজ পড়ে না, তারা যখনকা মনে করে যে কিরে আমি নামাজ পড়ব, এক অক্ত পড়লো, তারপরে কিছুদিন পর ওই নামাজ আর পড়ে না। তো মনের ভিতরে এমন নিয়াত করতে হবে, আমার যুবক ভাইয়েরা, মনের ভিতরে এমন নিয়াত করতে হবে যেন আমরা এই পাঁচ অক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুক। আমরা এমন অনেক যুবক দেখেছি যারা সমাজে এখন নষ্ট হয়ে গেছে। এদের আসলে আমরা চাইলে ঠিক করতে পারবো, পরিবার পরিবার সমাজ সকলের দ্বারা এরা আসলে ঠিক হবে, কিন্তু আগে নিজের চাহিদা থাকতে হবে যে আমি ভালো হব। তো আমাদের যদি নিজেদেরই ইচ্ছা না থাকে যে আমরা ভালো হব, তাহলে আমরা কোনোদিনই ভালো হতে পারবো না। এক নম্বর কথা, এ আমাদের নামাজটা পাঁচ ওয়াক্ত পড়তে হবে। আপনি নামাজ পড়তে পারছেন না, ফজরে উঠতে পারছেন না, আপনি রাত জাগেন, আপনি রাত জাগেন, আপনি ফজরের আজান হওয়া এবং নামাজ পড়া পর্যন্ত আপনি রাত জাগেন, নামাজ পড়ার পর আপনি ঘুমাবেন। এবং যদি আপনি ফজরে উঠতে পারেন অ্যালার্ম দিয়ে, তো আপনি অ্যালার্ম দিয়ে ফজরে উঠবেন, দিয়ে নামাজ পড়বেন, দিয়ে তারপর ঘুমাবেন। তো এভাবেই নামাজের সময়সূচিগুলো আপনাদের নিজের মাইন্ডে নিয়ে আসতে হবে, যেন আমি নামাজটা যেন আদায় করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাকে একটু সাহায্য করে এবং আমি ওই সাহায্যটার হাতটা ধরে আমি যেন নিজে আগাইতে পারি। এরকম মনোবলতা যখন আমরা নিয়ে আসতে পারবো, তখন ইনশাল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে এবং সহি সালামাত আদায় করতে পারবো।
তো যুবক ভাইরা, আমরা সমাজে দেখি এখন অনেক ঝগড়া, বিভেদ, মারামারি, কাটাকাটি, খুনাখুনি, এগুলার মেন কারণ হচ্ছে এই যে আমরা আল্লাহর পথে নাই। এই আল্লাহর পথে না থাকার কারণে আমাদের ভিতরকার জ্ঞান আস্তে আস্তে মানে সুপ্ত হয়ে যাচ্ছে, যেটাকে বলে আস্তে আস্তে নাই হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলার যে কোরআনের বাণী, যতগুলো যে কোরআনের বাণী আছে, একটা কোরআনের ভিতরে যত কথা আছে, আল্লাহ তাআলার যত নির্দেশ আছে, এগুলা যদি আমরা মেনে না চলি, এগুলা যদি আমরা না জানি, তাহলে তো আমরা একজন প্রকৃত মুমিন মুসলিম কিছুই হতে পারবো না। বা যদি উপলব্ধি করতে পারি তো নিজেরই একটা খারাপ লাগবে যে কিরা আমি একজন মুসলিম কিন্তু আমি নামাজ পড়ি না, আমি আল্লাহর ইবাদত করি না, আমি রোজা করি না। আমার যুবক ভাইয়েরা, রমজান মাসে, রমজান যখন মাস আসে, দেখি অনেকে দেখি যে কিরে ওই মাসটায় শুধু চেষ্টা করে যে কিরে আমি নামাজ পড়বো, আমি নামাজ পড়বো, হ্যাঁ। কিন্তু পরবর্তী যখনকার ঈদের নামাজ শেষ হয়, আমার অনেক যুবক ভাইদের দেখেছি আমি, যখন ঈদের নামাজ শেষ হয়, ঈদের নামাজ শেষ হওয়ার পর, রোজার ঈদের যখন নামাজটা শেষ হয়, শেষ হওয়ার পর পরই গান বাজনা এগুলা নিয়ে আমার যুবক ভাইয়েরা মানে মেতে যায়। আমি বুঝলাম না একটা জিনিস, আমরা কি হিন্দু না আমাদের কি? আমরা তো একটা পবিত্র, আমরা মুসলমান, এই আমাদের এই যে নামাজটা, আমাদের এই যে পবিত্র রোজার, আমাদের যে এতদিন তিরিশটা রোজা রাখার পর যে আমাদের একটা নামাজ আসছে, আমাদের জন্য একটা ঈদ আসছে, এই ঈদটা আমরা এভাবে কেন উদযাপন করছি? আমরা তো এর থেকে ভালোভাবে উদযাপন করতে পারি, আমরা তো মুসলিম, কেন গান বাজনা দরকার আমাদের? আমরা গান বাজনা ছাড়াও আমরা আমরা খুব ভালোভাবে আমরা একজন মুসলিম হিসেবে, একজন মুমিন হিসেবে আমরা ঈদটা উদযাপন করতে পারবো। এগুলো আসলে আমাদের সমাজকে নষ্ট করে দিচ্ছে দিন দিন, আমাদের সমাজকে নষ্ট করে দিচ্ছে, আমাদের সমাজ পুরোটা নষ্ট হয়ে যাচ্ছে এই যে গান বাজনা এগুলোর মাধ্যমে। আমাদের যুবক ভাইদের মনের ভিতর এগুলা ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে ঈদ মানেই গান বাজনা, ঈদ মানেই গান বাজনা। আমরা মনে গান বাজনা ছাড়া আর থাকতেই পারি না। তো এগুলা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। রোজার দিনে আমাদের তিরিশটা রোজা আল্লাহর আল্লাহকে খুশি করার নিয়াতে রাখতে হবে, মানুষকে দেখানোর জন্য না যে কিনা আমি রোজা এলো আমি নামাজ পড়লাম। আমাকে আগেও নামাজ পড়তে হবে, পরেও নামাজ পড়তে হবে। আসলে রোজার মাসটা হচ্ছে যারা আসলে নামাজ পড়ে না তাদের জন্য একটা সুযোগ যে আমি এ সময় নামাজ ধরবো আর আমি নামাজটা ছাড়বো না। তো আমরা যখনকার নামাজগুলা রোজার সময় ধরি, তখনকার আমাদের খুব নামাজ পড়তে খুব আগ্রহ জাগে। এই আগ্রহটা ধরে রাখতে হবে। এই আগ্রহটা যদি ওই রোজার মাসেই চলে যায় তো আমাদের দ্বারা কোনো মানে সম্ভবই না যে কিনা আমরা নামাজ পড়বো, এরকম মন মানসিকতা আমাদের আর থাকবে না। তো আমাদের উচিত রমজান মাসে তিরিশটা রোজা রাখার পাশাপাশি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। আমরা একজন ইসলাম ধর্মে আমরা ইসলাম ধর্মের একজন প্রকৃত মুসলিম হতে চাই। আমরা আসলে এরকম মুনাফিক, আমরা এরকম খারাপ মানুষ, আমরা এরকম খারাপ ব্যবহার মানুষের সাথে আসলে করতে চাই না। এরকম খুন খারাপি মারামারি আমাদের ইসলামে নাই। আমরা ইসলামে, ইসলাম হলো একটা শান্তির ধর্ম, এখানে এরকম কোনো কিছুই নাই। ভাইয়েরা, তোমরা যারা, আমরা দেখতে পাই মাঝে মধ্যে দেখতে পাই যে মুসলমানদের ঘরেও জন্মদিনের কেক কাটা হয়। আমি এই জিনিসটা নিয়ে খুবই মানে ভাবি মাঝে মধ্যে যে মুসলমানদের ঘরে কেন কেক কাটা হবে জন্মদিনের? জন্মদিনটা হচ্ছে মানুষের এক বছর দুই বছর পেরিয়ে যাচ্ছে, ওর জীবন থেকে একটা বছর হারিয়ে গেল। এখানে আমরা আল্লাহর কাছে দুঃখ প্রকাশ না করে, আল্লাহর কাছে দোয়া না করে আমরা সেখানে বক্স বাজাচ্ছি, আমরা সেখানে গান বাজনা করে, আমরা সেখানে কেক কেটে আমরা খ্রিস্টানদের মতো নিয়ম কানুন পালন করছি। তাহলে তো আমরা মুসলিম হতে পারছি না, আমরা শুধু নামেই মুসলিম হচ্ছি। তো আপনার যুবক ভাইয়েরা, আপনারা এগুলা খেয়াল করবেন, আপনারা এগুলা থেকে এড়িয়ে চলবেন। আসলে এই সমাজটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। আমার আশেপাশে আমার ভাই ব্রাদার, আমার ছোট ভাই, বড় ভাই, আমার চোখে দেখা সব ঝরে পড়ে গেছে। আমি ওদের হাজারবার বলার পরও এই নেশাগ্রস্ত, এই নেশা থেকে উঠে আসতে পারেনি। কেন পারবে না? তাদের নিজস্ব একটা মনো বলই নাই যে কিরে তারা এই নেশা ছাড়বে। আমি আর কত বলবো? তাদের যদি নিজেরই ইচ্ছা না থাকে যে আমি নেশা ছাড়বো, আমি এগুলা থেকে বের হব, আমি মাদক ছাড়বো, আমি এই এই খারাপ কাজ থেকে বের হব, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তাদের যদি মনেই না থাকে, তাদের যদি নিজের ইচ্ছাই না থাকে, তাহলে তো এটা কোনো দমই সম্ভব নয়। আমি যতই বলি তাদের কানের গোড়াতে এগুলো বিরক্তির কারণ হবে। যুবক ভাইরা, আপনাদের জন্য একটাই কথা, আপনাদের জন্য একটাই রিকোয়েস্ট যে আপনারা দয়া করে, আপনারা দয়া করে আল্লাহর পথে আসুন। আর কতদিন, একটাই জীবন, আপনারা যদি আজ মারা যান তো কালকে আপনার নাম মুছে যাবে, দুই তিন দিন পর আপনার নাম মুছে যাবে। আপনি কার জন্য, কিসের জন্য আপনি এগুলা করছেন আমি বুঝতে পারছি না। এত ধন দৌলত, এত সম্পদ আপনারা কিসের জন্য, এত অহংকার কিসের জন্য আপনাদের, আমি এটা বুঝি না। আপনাদের খালি হাতে আসতে হয়েছে, খালি হাতে চলে যেতে হবে। আপনারা এত যে অহংকার, মানুষের ভিতরে এত অহংকার, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, এগুলা আসলে মোটেও ঠিক না। আপনারা এগুলোর দিকে একটু খেয়াল রাখবেন। আমাদের সমাজ এখন একটা খারাপ পর্যায়ে আছে বলতে গেলে। আমাদের, আমরা যদি চাই তো আমাদের সমাজ আমরা নিজেরাই ভালো করতে পারবো, আর আমাদের যদি ইচ্ছাই না থাকে আমরা সমাজ ভালো করব না, তাহলে আমরা কোনোদিনই এই সমাজ ভালো করতে পারবো না, আমরা কোনোদিন একজন মুসলিম হিসেবে গড়ে উঠতে পারবো না। আমরা এই সকল আল্লাহর ইবাদত থেকে বঞ্চিত, আমরা এই সকল শান্তি থেকে বঞ্চিত, আমরা এখন যেগুলো বাঙালি আছি, মুসলিম বাঙালি আছি, তারা আসলে মন মানসিকতা এটাই হয়ে গেছে যে কিনা আমাদের এগুলার ভিতরে না থাকাই ভালো, আমরা আল্লাহর ইবাদত না করলেও চলবে, করলেও চলবে। মন মানসিকতা যদি এরকম হয় ভাইরা, আপনারা মন থেকে মুনাফিক। কথাটা শুনতে খারাপ লাগলো, এটাও সত্যি, আপনারা আসলে মুনাফিক। আপনারা কেন নামাজ পড়বেন না? এটা তো আল্লাহ তাআলা আপনাদের জন্য বাধ্য করে দিয়েছে, আপনাদের জন্য এটা ঘোষণা করে দিয়েছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আপনার জন্য একদম বাধ্য, একদম আপনাদের পড়তেই হবে, এটা ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমাদের ফরজ। তো আপনারা এই ফরজ কাজটা যদি না করেন, আপনার এই ফরজ কাজটা থেকে যদি আপনার বিরত থাকেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে কিভাবে জান্নাতবাসী করবে, কিভাবে আপনাকে পরকালে আপনাকে একটা সুন্দর জীবন দান করবেন, কিভাবে? একটা কথা বলি ভাইরা, আপনারা যখন নামাজ পড়বেন না, আপনাদের এত ভালো কাজ দিয়ে আসলে কিছুই হবে না। আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য এই নামাজটাই হচ্ছে উত্তম। নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজে আল্লাহ তাআলাকে ডাকবেন, আল্লাহ তাআলার শরণা শরণার্থী হবেন, আল্লাহ তাআলাকে মনে করবেন, আল্লাহ তাআলার কাছে কথা বলবেন, তাহলে না আল্লাহ তাআলা আপনার মনের ইচ্ছা, আপনার মনের সকল মনোবাঞ্ছা পূর্ণ পূর্ণ করবে। তো আপনারা এগুলোর ভিতরে আসলে কিছুতেই নাই। আমার একটা অনুরোধ রইল, আপনারা নামাজ পড়েন, আপনারা নামাজ পড়েন, রমজানের দিন, আপনার রোজার দিন রোজা রাখেন, তিরিশটা রোজা রাখেন। যাদের জন্য হজ ফরজ হয়ে গেছে, যাদের অনেক টাকা, অঢেল টাকা, আল্লাহ তাআলা তাদের হজ করার তৌফিক দান করুন। আল্লাহ আল্লাহ তাআলা যারা আসলে এই সমাজ ব্যবস্থায়, এই সমাজ ব্যবস্থার মধ্যে খারাপ, এই সমাজ ব্যবস্থার মধ্যে তলিয়ে গেছেন, যারা উঠতে পারছেন না, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। আল্লাহ তাআলা তাদেরকে ওপরে উঠা তৌফিক দান করুক। যারা আসলে চাইছে যে সফলতা চাইছে কিন্তু আসলে পাচ্ছে না, আল্লাহ তাআলার শরণাপত্তি হোক। তারপর আল্লাহ তাআলা যদি না দেয়, আল্লাহ তাআলা তো এমন নয় যে দিবে না। আপনি চান, আপনার পরীক্ষা নিচ্ছে আল্লাহ তাআলা, এটা ভাবতে হবে যে আপনার পরীক্ষা নিচ্ছে, কঠোর পরীক্ষা চলছে, আপনি পরীক্ষায় উত্তীর্ণ করতে পারলে আপনি সফলতা অর্জন করবেন। তো আপনার সফলতার পিছে আপনার নিজের একটু আপনার পরিশ্রম না থাকলে আপনি যদি বলেন যে কিরে হ্যাঁ আমি আল্লাহ তাআলার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছি, আল্লাহ তাআলার কাছে চাইছি, আর শুয়ে থেকে বলছে কিরে ইনশাআল্লাহ আমি একদিন সফল হব, কিন্তু না ভাইরা, আপনি সফল হতে পারবেন না, আপনি কোনোদিনই সফল হতে পারবেন না। আপনার সফল হওয়ার পিছনে মেন কারণ হচ্ছে আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন এবং নিজে পরিশ্রম করবেন, তারপর আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবে। তার আগে আপনি সফলতা মরে গেলেও পাবেন না। আপনি সফলতা তখনই পাবেন যখন আপনি পরিশ্রম করবেন।
আপনাদের আর অত কথা বাড়াবো না, অনেক বড় হয়ে গেল বক্তব্যটা। আপনারা আমার যে কথাগুলো হয়তো খারাপ লাগবে, হয়তো ভালো লাগবে, কারোর হয়তো মন মতো হবে না। আমি হয়েছে একটু ছোট বক্তা বলতে গেলে, আমি এরকম কথা আগেও বলি না, এরকম কথা কোনো দিন বলিনি, ক্যামেরার সামনে কোনো দিন এরকম কথা বলিনি, তো এরকম অভিজ্ঞতা আমার নাই। কিন্তু আমার এই সমাজ ব্যবস্থা, আমি যে এই যে আশেপাশে আমার ভাই ব্রাদার যাদের দেখে আমি এই সমাজের ওপর মানে একদম বিরক্ত হয়ে আমি এই কথাগুলো আপনাদের বলছি যে কিরে আপনারা আল্লাহর পথে আসেন, আল্লাহ তাআলা আপনাদের জন্য পথ খোলা রেখেছে, আপনারা আসলে আল্লাহ তাআলা খুশি হবেন, আল্লাহ তাআলা আপনাদের সকল গুনাহ মাফ করবেন। আমার ভাই ও বোনেরা, আপনারা সকলে ভালো কর্ম করেন, নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন এবং মানুষকে দান করেন এবং একটা ভালো মানুষ, একজন ভালো মুসলিম, একজন ভালো পরিবারের সদস্য হিসেবে, একজন আল্লাহ তাআলার বান্দা হিসেবে আপনি নিজের জীবনকে গড়ে তোলেন, ইনশাআল্লাহ আপনি সফলতা অর্জন করবেন। আসসালামু আলাইকুম।